মাত্র দুই মিনিটে কিভাবে আমরা একটা দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি সেটা শিখে নাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা একটা দশমিক সংখ্যা নিয়ে নিয়েছি যেটাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তো এটা করার জন্য আমাদের জাস্ট একটা নিয়ম ফলো করতে হবে। জাস্ট তোমরা একটু দুইটা মিনিট দেখো তাহলে বুঝে যাবে। তো দেখো এখানে নাইনটি একটা সংখ্যা আছে যেটা পূর্ণ সংখ্যা, আর পয়েন্ট ফোর ফাইভ একটা সংখ্যা আছে, এটা হচ্ছে একটা ভগ্নাংশ অংশ, তাই না? তো প্রথম আমরা নাইনটির জন্য করব, তারপরে পয়েন্ট ফোরটি ফাইভ এর জন্য করব। দুইটা করে একসাথে যোগ করে দিলেই এখান থেকে বাইনারি রূপান্তর হয়ে যাবে। তো প্রথম আমরা নাইনটিকে বাইনারিতে রূপান্তর করার জন্য নাইনটিকে আমরা দুই দিয়ে ভাগ করব, কারণ হচ্ছে আমরা যেহেতু দশমিক থেকে বাইনারি করতেছি এই কারণে আমাদের বাইনারি সংখ্যার ভিত্তি দুই দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় সে সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। সো আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে ফোর ফাইভ, এখানে ভাগফলটা লিখলাম, আর এখানে থাকবে ভাগশেষ। ভাগশেষটা কত? শূন্য। তো কত সময় ভাগ করবো? যত সময় না পর্যন্ত ভাগফলটা শূন্য হয়। যখন ভাগফল শূন্য হবে তখন আর ভাগ করা প্রয়োজন নাই। তো দুই দিয়ে আবার ভাগ করি। তো এখানে দেখো একটু বড় টান দিয়ে নিলাম, পঁয়তাল্লিশে করলে কত হয়? বাইশ, আর ভাগশেষ কত? এক। এরপর আবার দুই দিয়ে করতে হবে, কারণ আমাদের বাইশটা শূন্য হয় না, এখানে ভাগশেষটা এক হয়েছে, ভাগফলটা এখনো শূন্য হয়নি। তো বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো হয়, ভাগশেষ শূন্য, দুইকে আবার রাখলাম, এবার হচ্ছে পাঁচ, এখানে এক, ভাগশেষ এক হলো, দুইকে আবার করলাম, দুইবার গেল, ভাগশেষ এক, আবার দুই দিয়ে ভাগ করলাম, ভাগফল হলো কত? এক, ভাগশেষ শূন্য। আবার আমরা দুই দিয়ে ভাগ করবো, কারণ ভাগফলটা শূন্য হয়নি। তো এখন দেখো একের ভিতর যায় না, তো ভাগফল শূন্য, ভাগশেষ ওয়ান। তো দেখো তো ভাগফল এবার কি হয়েছে? ভাগফলটা শূন্য হয়েছে, এই জন্য আমাদের ভাগ করার আর প্রয়োজন নাই, আর ভাগশেষটা ওয়ান হয়েছে। সো এবার কাজ হচ্ছে আমাদের এই নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত সংখ্যাগুলো লিখে দেওয়া, তাহলে কি পেয়ে যাব? দশমিক থেকে বাইনারি সংখ্যা পেয়ে যাব। তো আমরা দেখো প্রথম আছে কি ওয়ান, তারপর আছে কি জিরো, তারপরে আছে ওয়ান, তারপরে আছে ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো। এটা হচ্ছে এই যে নাইনটির বাইনারি নাম্বার। ওকে, সো এই যে নিচে এটাকে বলা হয় এমএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এটাকে বলা হয় লিস্ট সিগনিফিকেন্ট বিট, এটাকে এই জন্য এলএসবি বলে, অর্থাৎ এটার কম পাওয়ার, এটা বেশি পাওয়ার। আচ্ছা, এবার আমার ফোরটি ফাইভ কে করতে হবে, পয়েন্ট ফোরটি ফাইভ। তো এটা ভাগ করলে হবে না, এটার জন্য জাস্ট গুণ করতে হবে। তো গুণ করার নিয়ম হচ্ছে তোমাদের তিনটা এরকম ঘর লাগবে, একটা থাকবে সংখ্যা যেখানে তোমরা গুণ করবে, একটা থাকবে হচ্ছে পূর্ণ সংখ্যা, আরেকটা থাকবে ভগ্নাংশ। আচ্ছা, তো এখানে তোমরা কি করবে? গুণ করবে। কাকে গুণ করবে? যে পয়েন্ট ফোরটি ফাইভ কে, পয়েন্ট ফোর ফাইভ গুণ দুই, অর্থাৎ আমরা যেহেতু বাইনারি সংখ্যায় রূপান্তর করব সেহেতু আমরা দুই দিয়ে গুণ করব। অক্টাল সংখ্যায় রূপান্তর করলে আট, আর হেক্সাতে গুণ করলে ষোলো দিয়ে। তার মানে যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করব সেখান সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে আমাদের গুণ করতে হবে। তো পয়েন্ট ফোর ফাইভে যে দুই দিয়ে গুণ করি, এখানে পূর্ণ সংখ্যা আসে, দেখো এটা গুণ করলে হয় পয়েন্ট নাইন জিরো। এখানে কি কোনো পূর্ণ সংখ্যা আসছে? আসছে শূন্য। তো এখানে থাকবে শূন্য, এখানে থাকবে নাইন জিরো। আচ্ছা, তো এই যে গুণগুলো কত সময় পর্যন্ত করব? গুণগুলো করবো যত সময় না পর্যন্ত এই ভগ্নাংশ শূন্য হয়। তো যখন ভগ্নাংশ শূন্য হয়ে যাবে তখন আর আমাদের গুণ করার প্রয়োজন নেই। সো এমন হতে পারে মাঝে মধ্যে যে এই গুণ করতে করতে আমাদের আর শূন্য হচ্ছে না, তখন তোমরা পাঁচ সাতবার এরকম গুণ করে তখন ডট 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 দিয়ে দিবে। তো দেখো আমরা সেটা এখন করছি। তো পয়েন্ট নাইন জিরো আমরা আবার নিয়ে আসি, যেহেতু শূন্য হয়নি তো দুই দুই দিয়ে গুণ করলে, এবার দেখো নাইন জিরোকে দুই দিয়ে গুণ করলে কত আসে? One point eight. তো আমরা পয়েন্ট এইট জিরো এই পাশে লিখলাম, আর এখানে লিখলাম ওয়ান। এই যে এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, এটুকু হচ্ছে ভগ্নাংশ ঘরে। এবার এটাকে আবার নিয়ে আসলাম, কারণ কি এবারও কিন্তু শূন্য হয়নি। তো পয়েন্ট এইট জিরো গুণ দুই হবে কি ওয়ান পয়েন্ট সিক্স না? তো আমরা এখানে লিখলাম পয়েন্ট সিক্স জিরো, আর এখানে লিখলাম হচ্ছে ওয়ান। এই ওয়ানটা কই পেলাম? এই যে এই ওয়ানটা। আচ্ছা, যেহেতু শূন্য হয়নি আমাদের এটাকে আবার নিয়ে আসতে হবে পয়েন্ট সিক্স জিরো গুণ দুই। তো এটাকে গুণ করলে কি হবে ওয়ান পয়েন্ট টু। এবার ওয়ানটা এখানে বসবে আর এখানে বসবে পয়েন্ট টু। আবার পয়েন্ট টুকে নিয়ে আসলাম যেহেতু শূন্য হয়নি, পয়েন্ট টু গুণ দুই, তাহলে এবার কি হবে পয়েন্ট ফোর, আর এখানে হবে শূন্য, কারণ কি এটাকে গুণ করলে পয়েন্ট ফোর আসে, পূর্ণ সংখ্যা নাই। আবার আমরা পয়েন্ট ফোরকে নিয়ে আসি গুণ দুই, তাহলে হবে কি পয়েন্ট এইট। এবার এখানে কি হবে তাহলে শূন্য। তার মানে দেখো আমাদের সংখ্যা আসতেইছে, তাই না? এটা কিন্তু শূন্য হচ্ছে না। তো যখন শূন্য না হয় তখন তোমরা এরকম পাঁচ সাতবার করার পর এরকম ডট ডট দিয়ে দিবে। ক্লিয়ার? ডট ডট দেওয়ার মানে হচ্ছে এরপরে আরো আছে। এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে এই উপর দিক থেকে তোমরা নিচের দিক পর্যন্ত লিখে দিবে এইভাবে। তো লেখার নিয়ম হচ্ছে দেখো এখানে আমরা লিখি পয়েন্ট ফোর ফাইভ দশমিক ইকুয়াল ইকুয়াল, প্রথম আছে শূন্য, শূন্য লেখার আগে দেখো তো এটা কি এখানে পয়েন্ট আছে, আমাদের পয়েন্ট দিয়ে নিতে হবে, এখানে দিতে হবে পয়েন্ট, তারপর আছে শূন্য, তারপরে ওয়ান, তারপর আছে ওয়ান, তারপর আছে ওয়ান, তারপর আছে শূন্য, তারপর শূন্য, তারপর কি dot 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 dot, এই যে আমরা এই জন্য ডট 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 দিয়ে ব্র্যাকেট দিয়ে বাইনারি সংখ্যা লিখে দিলাম। তো এটা হচ্ছে কার জন্য? পয়েন্ট ফোর ফাইভ এর জন্য, জাস্ট উপর থেকে নিচে লিখলেই হয়ে গেল। কিন্তু আমাদের সংখ্যা ছিল তো একসাথে, তাই না? তো আমাদের একসাথে লিখতে হবে। লেখার নিয়ম কি? আমরা এখানে লিখে দিচ্ছি নাইনটি পয়েন্ট ফোর ফাইভ দশমিক ইকুয়াল, প্রথম নাইনটি যেটা আছে এই যে এটা one zero one one zero one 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 zero one, তারপরে কি জিরো, এরপরে এই যে পয়েন্টটা দিবা, পয়েন্ট দিয়ে এরপর ফোর ফাইভের জন্য যেটা আছে এটা লিখবা। লেখার নিয়ম হচ্ছে কি zero one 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 zero one জিরো, এবার আবারও জিরো। লেখার পরে কি আছে? Dot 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 dot, তোমরা এরকম dot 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 দিয়ে এটার দুই টান দিয়ে এখানে দুই দিয়ে দিবে। এটাই হচ্ছে এই নাইনটি পয়েন্ট ফোর ফাইভ এর বাইনারি নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু দশমিক থেকে খুব সহজে বাইনারিতে করে ফেললাম। তোমরা চাইলে এরকম যে কোনো সংখ্যাকে দশমিক থেকে বাইনারি রূপান্তর করে ফেলতে পারো। তো আজকের ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।